এখন যেটা চলছে, রেনি সিজনটা, বৃষ্টি প্রচণ্ড হচ্ছে এবং যেহেতু ধান লাগানো, বীজ টানা ইত্যাদি ব্যাপারে সবাই বিভিন্ন ব্যস্ত, ফলে ব্লাড ক্যাম্পগুলো এই সময়টাতে হচ্ছে না। বিশেষ করে আমাদের এই 9 তারিখ পর্যন্ত ক্যাম্প আমরা পাচ্ছি না। ওনারা চেষ্টাও করেছেন, কিন্তু অনেক সময় ক্যাম্প হয়নি, ফলে আমাদের ব্লাড ব্যাংকে রক্তের অসুবিধা চলছে। ফলে আমাদের ব্লাড ব্যাংকের মেডিকেল অফিসাররা একটা চিন্তাভাবনা করেছিলেন এবং একটা অ্যাপিল করেছেন যে আমরা নিজেরা ব্লাড দেবো, আমাদের স্বাস্থ্যকর্মীদের কাছ থেকে ব্লাড নেওয়া হবে এবং যারা যারা আগ্রহ প্রকাশ করবে সেটা, এবং আমাদের তরফ থেকে এমসিবি স্যার বা আমরাও চেষ্টা করছি বিভিন্ন অর্গানাইজেশনকে বলতে, অ্যাটলিস্ট প্রতিদিন কিছু কিছু করে ক্যাম্প যে করতে হবে তা না, কিন্তু প্রতিদিন আমাদের ব্লাড ব্যাংকে যদি পাঠানো হয় কিছু কিছু লোক, আমরা একটা আলাদা সেকশনও করেছি। এছাড়াও বাড়ির লোকদেরও আমরা বলছি যে অবস্থাটা, কারণ আমাদের তাতে যেটা হবে, যাদের থ্যালাসেমিয়া বাচ্চা, অপারেশন যাদের হচ্ছে, মায়েদের ডেলিভারির সময় যে ব্লাড লাগে সেটা আমাদের ঠিক মতো রাখতে হবে। তার জন্য আমাদের সবাইকেই সাহায্যের হাত বাড়িয়ে দিতে আমরা অনুরোধ করছি।
তো বাঁকুড়া মেডিকেল কলেজে এখন কি অবস্থা রয়েছে, এটাও সবাই চেষ্টা করে গেছে পারবে।
হ্যাঁ।
কি ব্যবস্থা রয়েছে?
এই 31st July আজকে অ্যাকচুয়ালি আমাদের ব্লাড ব্যাংকে অ্যাকচুয়ালি আমাদের একদম running dry of blood, একদমই ব্লাড নেই, স্টকে নেই। কারণ এই সময়টা যেহেতু আমরা জানি হারভেস্টিং সিজন এবং সবচেয়ে বড় কথা অশ্রান্ত মানে অবিশ্রান্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, এর জন্য হচ্ছে ওয়েদারও খুব খারাপ। এই সময়ে ক্যাম্পগুলো আমাদের একটুখানি গ্যাপ হয়েছে। আপনারা সবাই জানেন যে আমাদের এখানে প্রায় থ্যালাসেমিয়ার জন্য থ্যালাসেমিয়া বাচ্চাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়া দুটো ডিস্ট্রিক্ট এবং মেদিনীপুরেরও কিছু লোক আসে, এদিকে দুর্গাপুরের দিক থেকে বর্ধমানেরও কিছু লোক আসেন, যারা থ্যালাসেমিয়ার ব্লাড নিতে আসে। প্রায় 150 ইউনিট করে ব্লাড আমাদের সপ্তাহে লাগে। সেই জন্য আমাদের একটা হিউজ ডিমান্ড আছে। সেই সময় সেই জায়গায় আমাদের এই সময় ব্লাড ব্যাংক একদম পুরোপুরি রক্ত নেই, এরকম রক্ত শূন্য এরকম বলা যেতে পারে। তো আমরা এই জন্য একটা ইনিশিয়েটিভ নিয়েছি আমাদের এর তরফ থেকে, বিশেষ করে ব্লাড ব্যাংকে আমাদের যে এমোরা আছেন সৌম্য এবং আমাদের ডক্টর সরেন আছেন, ডক্টর সৌম্য আছেন, এনাদের ইনিশিয়েটিভে আমাদের ব্লাড ব্যাংকের কর্মীরা আজকে আমরা শুরু করলাম যে আমাদের নিজেদের মধ্যে থেকে কিছু কিছু জন করে আমরা ব্লাড দিই, যাতে আমরা অন্তত এই ব্যবস্থাটাকে সচল রাখতে পারি। তাছাড়া আমি হাসপাতালের কর্তৃপক্ষের তরফ থেকে, আমার পাশে আমার স্যার রয়েছেন, প্রিন্সিপাল স্যার রয়েছেন, আমরা দুজনেই আমরা বাঁকুড়ার জনসাধারণের কাছে বা যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আছেন তাদের কাছে আমাদের সনির্বন্ধ অনুরোধ রাখবো যে এই একটা সময়, যে সময়টা আমাদের ব্লাড ব্যাংকে খরা চলছে, রক্তের খরা চলছে, সে সময় তারা যেন এগিয়ে আসেন। আমাদের ব্লাড ব্যাংকের আমরা একটা সেকশন করেছি যেখানে প্রতিদিন অন্তত 8 থেকে 10 জন বা 20 জনেরও ব্লাড আমরা নিতে পারি। ওনারা যদি এসে এই সময়টা আমাদের অন্তত 9-10 তারিখ অবধি, আগস্টের 9-10 তারিখ অবধি কিছু কিছু লোক যদি রক্ত দান করে যান, তাহলে কিন্তু আমাদের সেই সমস্ত থ্যালাসেমিয়া বাচ্চাগুলি আমাদের খুব ভীষণভাবে উপকৃত হবে। সে সঙ্গে বাঁকুড়ার জনসাধারণ যাদের রক্তের দরকার, যাদের অপারেশনের পরে অ্যাকিউট ক্রাইসিস হয় ব্লাডে, তাদের যাদের রক্তের দরকার হয়, তারাও কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। আমরা আশা করব বাঁকুড়ার সহৃদয় যারা ব্যক্তি আছেন, যারা সহৃদয় জনগণ আমাদের এই আবেদনে সাড়া দেবেন এবং বিভিন্ন সংগঠনও আমাদের এই এতে দুর্দিনই বলা যেতে পারে আর কি, বিশেষ করে ব্লাড ব্যাংকের এই খরার দিনে এগিয়ে এসে আমাদের এই হাসপাতালের জনসেবার কাজে আমাদের সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।